কে বলে 9 লাখ বলে গেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমাধান করছি TATA 1109 EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটোপ রানিং গাড়ি, 2012 সালের গাড়ি। গাড়িটি টিপের থেকে আসলো। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার খুলনা মেট্রো ট 11-1050। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ কাম নেই। গাড়ির টায়ার 12 আনা ভালো আছে। গাড়িটা টিপের তাই এসে ধুলাই মোছাই হয়নি। অল স্টিল বডি, 19 ফুট ডালা। পিছনের টায়ার কন্ডিশন দেখুন, চেসিস, পিছনের টায়ার কন্ডিশন, কন্ডিশন দেখুন, সামনের টায়ার কন্ডিশন। আমাদের ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। যারা রং চং বাদে গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন, একদম রানিং গাড়ি। গাড়িতে কোনো কাজ নেই। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।